হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আজকে হচ্ছে শুনলাম যে ঠাম্মিও হচ্ছে নাতনিকে প্যাম্পার করে আর নাতনিও ঠাম্মিকে প্যাম্পার করে। অ্যাকচুয়ালি প্যাম্পার তাকেই করে, মানে ওই ফ্যামিলিতে, অন্তত ওই ফ্যামিলিতে যার টাকা আছে। এতদিন ওর মা প্যাম্পার করেছে, ওকে বিনুনি টিনুনি বেঁধে দিয়ে ফুল টুল লাগিয়ে দিয়ে পরকিয়া করতে পাঠিয়েছে। না না না, পরকিয়া না বললে পরকিয়া কথাটা কি বাজে না, অভিসার করতে পাঠিয়েছিল ফুকলুর সাথে। মনে পড়ছে তোমাদের? ভ্যালেন্টাইন্স ডেতে অভিসারে গিয়েছিল, মা তখন চুল টুল বেঁধে দিয়েছিল, কারণ মা তখন পয়সা খাচ্ছিল, তখন মা খাচ্ছিল, এখন নয় ঠাম্মি খাচ্ছে। এই রসমালাইটা, পনির রোলটা, চিকেন, না ঠাম্মি তো আবার চিকেন খায় না, তারপর যা আসছে যাবতীয় কলাটা মূলোটা সব ঠাম্মি খাচ্ছে। তাহলে ঠাম্মি তো এখন একটু প্যাম্পার করবেই, তাই না? তো সেই জন্যই ঠাম্মি হচ্ছে ওই তোমার মাথায় তৈল লাগিয়ে দিচ্ছে আর কি, মাথা আরাম দিচ্ছে, ম্যাসাজ দিচ্ছে, ও কি আরাম। আবার আমাদের ওই তোমার টিন ভাঙা তো একটু আরাম প্রিয় না, একটু ম্যাসাজ মানে নিতে ভালোবাসে, একটু আরাম নিতে ভালোবাসে, তাই এখন ঠাম্মি ওর মাথায় ম্যাসাজ দিচ্ছে, আরাম দিচ্ছে, মানে প্যাম্পার করছে। ওই যে বললাম, পয়সা যতক্ষণ তুমি ততক্ষণ তাদের কাছে মানে প্যাম্পার গার্ল হয়ে থাকবে, তুমি যতক্ষণ পয়সা ঢালতে পারবে। ওই যে এটিএম থেকে তুলছো খচখচ খচখচ করে 500 টাকার নোট, সেই এইগুলো যদি না থাকতো না, মানে ওয়াইটি যদি না থাকতো না, তোমার প্যাম্পার করা কোথায় বেরিয়েছে, তোমাকে প্যাম্পার করা আর তোমারও প্যাম্পার করা কোথায় বেরিয়েছে তার ঠিক নেই। না কালকে বড় বড় কথা বলেছিল তো, মানে অহংকার দেখিয়েছিল, মানে কথায় আছে যে অহংকার পতনের মূল। আত্মবিশ্বাস থাকা ভালো, আমরা জানি যে আত্মবিশ্বাস, আমি ঘুরে দাঁড়াবো, আমি যা ভুল করেছি সবটা শুধরে নেব, আমি আমার জীবনটা নতুন করে গড়বো, করতেই হবে, এই যে একটা আত্মবিশ্বাস, কনফিডেন্স, এটা থাকা ভালো। ওর তো ওটা ওভার আত্মবিশ্বাস, কি বলে ওভার কনফিডেন্স, ওভার আত্মবিশ্বাস, কিরম বাংলা ইংরেজি বলছি দেখছো, ওভার কনফিডেন্স, ঠিক আছে। ওর এটা এসে গেছে যে আমি পারবো, ইহুই একদম তুড়ি মেরে মেরে, এই যে তুড়ি মেরে মেরে আমি পারবো, এরকম একটা আত্মবিশ্বাস এসে গেছে। দেখো এদিকে ওর বিশেষ যোগ্যতা কিচ্ছু নেই, কিন্তু ও আমাদেরকে এনকারেজ করতে বলছে। হ্যাঁ, মানে আমি জানতে চাইছি কিসে এনকারেজ করব। ও বলছে না এনকারেজ করতে না পারো ডিসকারেজ করো না, মোটিভেট করতে না পারো ডিমোটিভেট করো না। ওয়াও, স্পোকেন ইংলিশ না মানে শিখেই বেশ সুন্দর ফুটুর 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 করে বেশ ইংলিশ বলছে আর কি, ইংলিশ ইংলিশ বলছে আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে তাই আমি ওর কাছে প্রশ্ন রাখছি যে তোমাকে কোন বিষয়টাতে এনকারেজ করব। মানে তুমি দ্রুত এগিয়ে যাচ্ছ, মানে কোন দিকে এগোচ্ছ তো আমরা বুঝতে পারছি না। শুধু ভ্লগিং করছো, মানে ভিডিও মেকার, কন্টেন্ট ক্রিয়েটার। এ মা, আমরাও তো তাই, আমাদের তো একই কাজ, তাই না? হ্যাঁ, তোমার একটু সাবস্ক্রাইবার বেশি, তোমার একটু ভিউজ বেশি, তোমার একটু ইনকাম বেশি, তো একই প্ল্যাটফর্মে কাজ করছি, তাহলে আমাদেরকে এনকারেজ করে তার ঠিক নেই। তাহলে এনকারেজ কোন বিষয়টায় করব? তোমার ব্লগিং করার বিষয়টায়, নাকি আদার্স যা যা বাদবাকি কাজ তুমি করতে ভালোবাসো বা করে এসেছো বা করছো সেইটাতে এনকারেজ করব? মানে কোনটাতে করতে বললে সেটা তো বুঝতে পারলাম না, ওই জন্য জিজ্ঞাসা করছি যে কোনটায় এনকারেজ করব। কারণ তোমার পড়াশোনা বলেছিলে তুমি কলেজে অ্যাডমিশান নেবে, তো সেক্ষেত্রে দেখলাম যে সেটা ভোঁভা হয়ে গেল। তারপরে বিজনেস, ওহ তোমাদের এত শুভকামনা, আমার বিজনেস দারুণ রমরমা চলছে, একেবারে বিজনেসে যে ম্যানেজার ছিল তাকে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে বসিয়ে চিকেন বিরিয়ানি, আচ্ছা সেটাও মেনে নিলাম, সেটাও তো এখন আর নেই। ব্যবসা নেই, নিজস্ব সংসার নেই, সন্তান নেই, লেখাপড়াও শিখছো না, নতুন কিছু যে তুমি শিখছো, কোনো কোর্স করছো সেটাও করছো না, অনলি ভ্লগিং করছো। তাহলে ভ্লগিংটাতে এনকারেজ করবো যে হ্যাঁ হ্যাঁ রোজ রোজ কী কী কিনে আনছো আর তোমার ওই মার্ট থেকে কী কিনে আনছো সেগুলো দেখাও, আরও বেশি করে দেখাও, এইটা এনকারেজ করবো? মানে বুঝতে পারছি না, মানে এই ব্যাপারটা, মানে তুমি তো খুব ফুটুর ফুটুর করে অনেকগুলো কথা বলে ফেললে, মটকা নাকি তোমার গরম হয়ে গিয়েছিল, ফুটুর ফুটুর করে বললে, কিন্তু কথা বলার সময় একটু যুক্তি দিয়ে বলো, কারণ তোমাকে বেচে আমরা ভিডিও করি, তোমাকে বেচে আমাদের পুজোর শপিং হবে, বড়দের দ্বারা চলছে না। কিন্তু জানো তো, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন কথা বলতে আরম্ভ করে না, তারা যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করে। সবাই পারে তা নয়, আমিও পারি তা নয়, চেষ্টা করি। কিন্তু তোমার মতন ওরকম আন্তাবড়ি, আর্ধেক পেটে কথা আর্ধেক মুখে কথা, ওরমভাবে ব্লগ চলে না। আর তুমি জানো তোমার ব্লগে কিচ্ছু দেখাবার নেই, চলে না, তাই তুমি গায়ে পড়ে কন্ট্রোভার্সি ছুটতে এসেছো। দেখো সবাই কিন্তু আর তোমাকে নিয়ে ভিডিও করছিল না, সেভাবে করছিল না। হ্যাঁ, দর্শকরা দু চারটে কথা বেশ যেমন দেয়, কেন তারা জানে সবটা, তারা তো চোখে পট্টি পড়ে থাকে না, তাদের কোনো স্বার্থও নেই, তো সেই জন্য তারা দিচ্ছিল বলে তুমি ঠিক নিতে পারছিলে না। এবার যেই তুমি দেখলে এই মা আমার তো আমাকে নিয়ে তো আর কেউ কন্ট্রোভার্সি সেভাবে করছে না, অন্য অন্য বিষয় নিয়ে করছে, চলো সবাইকে একযোগে একদিকে টানি, মানে আমার দিকে টানি, সেই জন্য তুমি ওই রকম গায়ে পড়ে তুমি কন্ট্রোভার্সি করতে এলে, একেবারে একদম যেভাবে বলছিলে না, কীরকম লাগছিল বলো তো, একজন ইনফ্লুয়েন্সার একজন ব্লগার লাগছিল না, ঠিক লাগছিল কেমন কলতলার মাসিরা ঝগড়া করে দেখেছো, গায়ে একটা গামছা দিয়ে আর নাইটিটি পরে, না ওর গায়ে গামছাটি ছিল না, মানে আজকে ছিল দেখেছি গামছা, মানে কি বাজে লাগে যে একটা গামছা, একটা ওড়না পর্যন্ত না, গামছা নিয়ে লেগে গেল মানে মাথা কালো করতে, ঠাম্মির মাথা কালো করতে। তো সেটাই হোক, সেখানে যখন তুমি বলছিলে তোমার ওই কলতলার মাসিরা যেরকম কালচারে ঝগড়া করে একটা ওড়নাটি নিয়ে, নাইটিটিকে দেখবে অনেক সময় উঁচুতে তুলে নিয়ে, ওরাও তো আবার অনেকে আছে যে প্যান্টির মধ্যে গুঁজে নেয়। ওদের বাড়িতে দেখেছি আমি, ওর মাকেও দেখেছি, ওর বৌদিকেও দেখেছি, ওই রকম টাইপের ঠিক লাগছিল। একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একজন ব্লগার, তার যা পার্সোনালিটি থাকা দরকার সেইটা ছিল না। হ্যাঁ, ওর আবার পার্সোনালিটি, ওর আবার পার্সোনাল ব্যাপার, ওর আবার পার্সোনাল লাইফ, সবটা বেচে খাচ্ছে, ওর আবার পার্সোনাল লাইফ। যাই হোক, খাচ্ছে মানে এখনও খেয়েছে, হ্যাঁ, মানে নিজের চরিত্র যে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে, উন্মুক্ত করে, আর তাকে নিয়ে দুটো কথা বললে আবার নাক ফুলিয়ে কথা বলতে আসে, মানে এটা ভাবলেও হাসি পায় আর কি। বাবা সত্যি সত্যি কথা বলছি, মানে এটা মানে আমার নিজস্ব মতামত, যদি সত্যি মানে আমার লাইফে ভগবান না করুক এরকম ঘটুক, আর হয়তো মানে এরকম ঘটবেও না, যদি ঘটতো না কোথায় মুখ লুকোতাম সেই চেষ্টা করতাম। এর তো লাজ লজ্জা শরম কিচ্ছু নেই, মানে জঘন্য, মানে পাতে দেওয়ার মতন নয়। হ্যাঁ, তারপরেও বলছি যে এনকারেজ করো, ডিসকারেজ করো না, এনকারেজ করো। তো প্রশ্নটা রেখে গেলাম, কোন ব্যাপারটা এনকারেজ করবো, সেরকম বিশেষ কিছু ব্যাপার দেখতে পাচ্ছি না। শুধু দেখতে পাচ্ছি এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরছো, আজকে বেরিয়ে যাচ্ছি, ওলা বুক করে, উবের বুক করে, র্যাপিডো বুক করে, হ্যান্ড বুক করে পনির রোল নিয়ে আসছি। তো সেক্ষেত্রে কিসে এনকারেজ করবো বুঝতে পারছি না। আর দর্শকদেরও মানে আমি সত্যিই বুঝতে পারি, তোমরা যদি জানো তো বলো কিসে এনকারেজ করবো। মানে তুমি যে মাসে মাসে পুরুষ পরিবর্তন করতে পারো, মানে এখন করছো আমি সেটা বলছি না যেহেতু প্রমাণ নেই, কিন্তু অতীতে করেছো, তো সেই ব্যাপারটাকে কি এনকারেজ করবো, আরও বেশি উৎসাহ দেবো, হ্যাঁ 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 করো করো করো, পুরুষ ছাড়া একটা নারীর জীবন অন্ধকার, করো করো করো, সেই ব্যাপারটা এনকারেজ করবো? কারণ এছাড়া আর কোনো ব্যাপার, মানে তুমি স্পেশালিস্ট, আর কোনো ব্যাপারে দেখতে পাচ্ছি না। না ভ্লগিংটা ভালো করে করতে পারো, না ঠিকঠাকভাবে গুছিয়ে যুক্তিসহ কথা বলতে পারো, না ভালোভাবে সংসার করতে পারো। শুধু একটা জিনিসে তুমি দারুণ পারো, মিথ্যে কথা বলতে আর হচ্ছে বয়ফ্রেন্ড চেঞ্জ করতে আর কি। তো সেক্ষেত্রে এই দুটো ব্যাপারেই কি এনকারেজ করব? যাই হোক, এটা আমার প্রশ্ন ছিল, মানে এক ভিডিওতে তো সব বলা যায় না। মানে কালকে ও যা মানে বুলি ঝরিয়েছে, সেটা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে যদি ভিডিও নামাতাম, মানে আমি বিশেষ করে অন্তত 3-4 ঘন্টার বলতে পারতাম, কিন্তু কি করব, ওই যে ভিডিওর একটা তো লিমিটেশন থাকবে না টাইমের, তো সেই জন্যই ওই আজকে কিছুটা বললাম আর কি। মানে এখনও অনেক কিছু বলার আছে, যাই হোক পরে পরে বলবো, আশা করি আমার বন্ধুরা শুনবে। তো এবারে এনকারেজ ডিসকারেজ সব গুলিয়ে ওকে ট্যাবলেট বানিয়ে খাইয়ে দিলাম। আচ্ছা, ও এবার বলবে কোনটাতে এনকারেজ করব। এবারে হচ্ছে প্যাম্পার করার ব্যাপারটা বললাম। তোমার হাতে যতদিন টাকা তোমাকে তোমার বাড়ির লোক প্যাম্পার করবে, পরিষ্কার কথা, দেখেছি আমরা। এবার তোমার হাতে যদি টাকা না থাকে, অর্থাৎ ইউটিউব না থাকে, কারণ যা অবস্থা চারিদিকে আশেপাশের প্রতিবেশী দেশগুলোতে দেখতে পাচ্ছি, যদি ইউটিউব না থাকে আর তোমাকে যে কে প্যাম্পার করবে তখনই দেখার। অবশ্য আমরা দেখতে পাবো না, ইউটিউব থাকবে না তো, তখন তুমিই দেখতে পাবে যে এত বড় বড় অহংকারের কথা বলে এসেছিলাম সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে, তো সেক্ষেত্রে আজ আমার কী দশা। কারণ কি বলতো, আমাদের না তবু মাথার ওপরে বর আছে, মোটা ভাত মোটা কাপড় জুটিয়ে দেবে। পুজোর শপিং হয়তো দুটো কুর্তি হবে, যেখানে 5টা কিনবো তোমাকে বেচে দুটো হবে, তো সেরকমই আমাদের চালিয়ে নিতে পারবে। আমাদের পয়সা যেহেতু সংসার চলে না, হয়তো আমাদের এক্সট্রা ফুটানিগুলো যেগুলো আমরা মেটাই, আমাদের হাত খরচগুলো, সেটা হয়তো বরেরা দিতে পারলেও আমরা চাই না, আমরা রোজগার করছি, আমরা খরচ করব। তো সেটা আমাদের পেটের ভাতের অভাব হবে না। কিন্তু তুমি কি করবে একবার ভেবে দেখো তো, কি করবে, কিভাবে রোজগার করবে, কিচ্ছু তো যোগ্যতা নেই। এটা ভেবে দেখো। অনেক বড় অহংকারের কথা বলেছো, বললাম যে আত্মবিশ্বাস থাকা ভালো, অহংকার নয়। এবারে হচ্ছে প্যাম্পার ট্যাম্পার হলো, ঠাম্মিকে প্যাম্পার করার পর রান্না বান্না হচ্ছে না, ওর অ্যাডের কাজ আছে, খুব অ্যাডের কাজ হচ্ছে। আচ্ছা, অ্যাডের কাজ হচ্ছে, ওই যে বললাম দুটো পয়সা ইনকাম করছে মানে ও ভাবছে বিশাল আমি হনু হয়ে গেছি, বিশাল কিছু। তো পয়সা না, সত্যি কথা কথায় আছে যে আজ যে ফকির কাল সে রাজা, আবার আজ যে রাজা কাল সে ফকির, এটা হতেই পারে। আর ইউটিউবের ভিউজ মানে কখন কার ওঠা পড়া হয়, অনেক চোখের সামনে অনেক দেখছি, অনেক, কেউ বলতে পারে না। অনেক ভালো ভালো ভিডিওস আছে যেগুলোর ভিউজ নেই, আর অনেক অনেক আছে যারা মানে কিছুই দেখায় না, তাদের ভিউজ আছে। তো সেক্ষেত্রে ওটা নিয়ে অহংকার না করাই ভালো। এবারে হচ্ছে তোমার রান্নাবান্না হচ্ছে, যেটা বলছিলাম আর কি, সোয়াবিন। এখন দেখি সোয়াবিনটা ভালোই চলে, অথচ শ্বশুরবাড়ি থাকতে সোয়াবিনে ওর অ্যালার্জি ছিল, সোয়াবিন খেত না, মসুর ডাল খেত না। বাপের বাড়িতে আসার পরেই না ওর জল হাওয়া পরিবর্তন হয়ে গিয়ে মানে ওর সোয়াবিনটাই এখন ওর মেন তরকারি। দেখলে তো, সোয়াবিন আর একটু শসা আর চাটনি নিয়ে বসেছে। না ঠিকই আছে, পয়সা যদি সাশ্রয় করতে হয়, অমুক জায়গায় থাকছে তো সেখানে অনেক খরচ, তো সেক্ষেত্রে ঠিকই আছে। তো মানে ওকে তো মানে বুঝে চলতে হবে, কারণ ওর মাথার ওপরে কেউ নেই। হ্যাঁ, তো ওকে ওটা দিয়েই ঘর ভাড়া করতে হবে, ওকে ফুর্তি করতে হবে, ফুর্তি মানে ওই খাওয়া দাওয়া আর কি, অন্য কিছু ভেবো না, অন্য কিছু করতেই পারে না। তো সেক্ষেত্রে তোমার সব কিছুই করতে হবে, তো সেক্ষেত্রে তোমার ওকে একটু সমঝে খেতে হবে। তো সোয়াবিনের এক তরকারি ভাত, এটা যদি না শ্বশুর বাড়িতে হতো বলতো আমার বর কিপটে, আমাকে খেতে দেয় না, এটাই বলতো বলেছে, এটাই বলতো বলেছে। অথচ তাদের গ্রামের বাড়ি, তখন দেখেছি আমরা প্রচুর আগে, এখন তো সেভাবে দেখিই না, প্রচুর সবজি হতো, মানে বাচ্চার দাদু আর বাচ্চার বাবা নিয়ে বেচতে যেত বাজারে, ঠিক আছে। সেটা নিয়েও অনেকে অনেক কথা বলেছে, কিন্তু যাদের চাষিভূষো ফ্যামিলি না, তাদের আর খেয়ে শেষ করতে পারে না, লাস্টে বেচেই, কারণ তাদের ওটা তাদের প্রফেশন। তো সেই বাড়ি যে তুমি খেতে পেতে না, এটা তো মানে একটি হাস্যকর। যাই হোক, এবারে হচ্ছে যাই এখন এক তরকারি সোয়াবিনের ভাত দিয়েই তোমার খাওয়া হয়ে যায়, সোয়াবিন ভাত দিয়ে। তো সেটা সোয়াবিনটা শ্বশুরবাড়িতে খেতে পারতো না, ভীষণ অ্যালার্জি হতো, এ হতো। দেখতাম ওদের বাড়িতে সোয়াবিন রান্না হলে পরে না ওর জন্য ডিম ভেজে দিত শাশুড়ি মা, এগুলোকেও দেখতে পায় না, শুধু বলে কি ওকে দই ভাত খাইয়ে রাখতো। আরে বাবা, দই ভাতটা যে ও ভালোবাসতো সেটা বলে না, মানে বলে না আর কি। তো দেখতাম ওর শাশুড়ি, দেখেছি অনেকবার সোয়াবিন রান্না হয়েছে বাড়িতে, তো ওর জন্য কিন্তু ডিম ভেজে দিত, স্পেশাল না, ও রোজগার করতো। হ্যাঁ, সবাই এসে বলবে এই যে রোজগার করতো না ওই জন্য। দেখো ভাই, রোজগার করুক আর না করুক, বাড়ির বউয়ের না একটা মানে কি বলবো, নিজের একটা লজ্জা থাকা উচিত। আমি রোজগার করি মানে সবাই যা খাচ্ছে তার থেকে একটু স্পেশাল খাবো, এইটা বাড়ির বউরা অন্তত পারে না, পারে না, পারা সম্ভব নয়। আমরা হয়তো বাড়ির বউরা অনেক সময় ভাবি ইনি কর্তামশাই, এনাকে একটু ভালো মাছের পিসটা দিই। হ্যাঁ, বাড়ির বেটা ছেলেরা খবরও রাখে না যে কোন পিসটা বড় কোন পিসটা ছোটো, কিন্তু বাড়ির মেয়েরা কী করে, যতই রোজগার করুক, যে বাড়িতে সবাই যেটা খাবে তারপরে যেটা পড়ে থাকবে সেটা আমি খাবো, কিন্তু ওর ছিল আলাদা স্পেশাল ব্যাপার। তো এবারে গেল এই ব্যাপারটা। তো রান্না বান্না খাওয়া দাওয়ার পর ওকে আজকে দুবার বেরোতে হলো, ওকে আজকে দুবার বেরোতে হয়েছে, কারণ একবার ও গেল মার্টে। আচ্ছা, মার্টের নাম পর্যন্ত বলে না, মাঠটা কোন মাঠে যায়, মাঠের তো ভাই নাম আছে, কিন্তু আমি তো জানি, তোমাদেরকে বলেইছিলাম কোন মাঠে ও যায়। তো সেক্ষেত্রে আমি আর বলছি না, আগের মানে 2-3 দিনের আগের ভিডিওতেই আমি বলে দিয়েছি ও কোন মাঠে যায়, কারণ ওর ঠিকানা কিন্তু অলরেডি মানে কি বলবো জেনেছে, সবাই জানে, অনেকেই জানে, আমিও জানি। তো সেক্ষেত্রে ও মনে করছে আমি ক্যামেরাতে ঠিকানা আনছি না, মানে আমি ক্যামেরাতে সব লুকোচ্ছি, রাস্তা দেখাবো না, র্যাপিডো দেখাবো না, মাঠ দেখাবো না, আমাকে কেউ চিনতে পারবে না। কিন্তু দিল্লি এমন একটা শহর, এমন একটা জায়গা, দিল্লি বলো, বোম্বে বলো, ব্যাঙ্গালোর, পুনে, হ্যানা ত্যানা, প্রচুর ভিউয়ার্স আছে। আমাদের তো বেশিরভাগই বাইরের ভিউয়ার্স, অনেকেরই, সবারই প্রায় বাইরের ভিউয়ার্স। তো সেক্ষেত্রে মানে অন্য স্টেটের, তো সেক্ষেত্রে ওই খবর পাওয়া বা ওকে চোখে দেখা, ওয়েস্ট বেঙ্গলও যখন নষ্টামি করে বেরিয়েছে আর বলেছে আমি একা থেকেছি, আর তখনও কিন্তু খবর চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে। তার ও মনে করছে আমি অন্য স্টেটে যাচ্ছি, গিয়ে আমি যাই করি যাই করি লুকিয়ে লুকিয়ে কেউ দেখতে পাবে না, কেউ বুঝতে পারবে না, কিন্তু অলরেডি খবর আসতে শুরু করে দিয়েছে। না, যথার্থ প্রমাণ না পেলে পরে কেউই সামনে আনবে না, এটাই হচ্ছে কথা। আমার কাছেও এসছে, তো মাঠটার নাম শুধু বলেছি, কোন মাঠে ও যায় মাঠটার নাম শুধু বলেছি, আর বাদ বাকি বলিনি। ওর অ্যাড্রেস মোটামুটি জেনেছি, প্রমাণস্বরূপ না পেলে জানাবো না, এবং প্রথম কথা হচ্ছে অ্যাড্রেস রিভিল করব না, হাবে হাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো যাই হোক, ও এত লুকোচ্ছে কেন সেটাই বুঝতে পারি না। ফোকলার জন্য? হ্যাঁ, আমার তাই মনে হয় না। হ্যাঁ, যে এতখানি মানে কি বলবো ডেসপারেট মহিলা, একা একা সব জায়গায় চলে যেতে পারে, দিল্লির মতো জায়গায় একা একা যখন তখন বেরিয়ে পড়তে পারে, সে ফকলুকে ভয় পেয়ে লুকোচ্ছে এটা আমার মনে হয় না। সে দর্শকদেরকে ভয় পাচ্ছে, কারণ যদি কিছু নতুন নতুন ওই ঘাপলা ঘুপলা কেস যদি জেনে ফেলে না, ওইটাতে ভয় পাচ্ছে, ওই জন্য লুকোচ্ছে। তো যাই হোক, দুবার ওকে বেরোতে হলো, দুবারই খাবার আনবার জন্য, এক দুধ আনবার জন্য, রসমালাই আনবার জন্য, মিঠাই আনবার জন্য। আমি যাচ্ছি এখন মিঠাই আনতে। আচ্ছা ভাই, মিঠাইটা যদি মিষ্টি বলা হতো কি মানে কি বলবো, লেভেলটা কমে যেত যে আমি মিষ্টি আনতে যাচ্ছি আর মিঠাই আনতে যাচ্ছি, এটা কোন ধরনের ভাষা? আচ্ছা, ওর ননদ মানে ব্যাঙ্গালোরে যে থাকে সেও কিন্তু হিন্দি বলে, ঠিক আছে? যখন হিন্দি বলে সুন্দর হিন্দি বলে, আবার যখন বাংলা বলে সুন্দর বাংলা বলে। এটা ভীষণ মানে এটা মানে একটা ব্লগারের কি বলবো, আমার মনে হয় একটা পার্সোনালিটি, একটা ব্যক্তিত্ব। এটা কি ভাষা? খিচুড়ি ভাষা। তো সেক্ষেত্রে ওই আমি মিঠাই আনতে যাচ্ছি, মিষ্টি না, মানে আমি যখন হিন্দি জানি কিন্তু তোমাদের জন্য শুধু বাংলা বলছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মিষ্টি ফিষ্টি নিয়ে আসা হলো এবং মনে হচ্ছে, যেটা আমার মনে হয় যে ওরা মানে যেটা যেদিনের ভিডিও দিয়েছে মিষ্টি আনতে যাচ্ছে, ব্যাগ প্যাকিং করছে, পরের দিনই মনে হচ্ছে রওনা দেবে। সেই জন্যই ওই বুন্দিয়া নেবো, বুন্দিয়ার লাড্ডু নেবো, অমুক নেবো তমুক নেবো করলো। তো সেক্ষেত্রে মনে হচ্ছে মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে এসেছে, নিয়ে এসে পরের দিন হয়তো ভোর ভোর রওনা দেবে, বা দিয়ে দিয়েছে অলরেডি। তো সেক্ষেত্রেই মনে হচ্ছে মিষ্টিটা আগে কিনতে গিয়েছিলো এবং লাস্টে গিয়ে কী বললো যে রসমালাইটা আমাদের জন্য নেব। তার মানে ও যে বাড়িতে যাচ্ছে বা যেখানে যাচ্ছে বাড়িতেই, কোথায় যাচ্ছে তোমাদেরকে তো আমি গেস করে বলেইছি আগের ভিডিওতে। তো সেক্ষেত্রে সেখানে যাচ্ছে যখন, তো সেই জন্য হচ্ছে তোমার মিষ্টিটা নিয়ে যাবে কিনে এখান থেকে। তো সেই জন্যই কিন্তু মিষ্টিটা কিনতে গেছে। পরিষ্কারই ও বলে দিল যে এইগুলো এগুলো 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 নেব, আর আমাদের জন্য, আমার আর ঠাম্মির জন্য রসমালাই নেব। আচ্ছা, যেখানে যাচ্ছে সেখানে হয়তো মিষ্টির দোকান অ্যাভেলেবেল নেই বা কিছু, কিন্তু ওর তো ফ্রিজ নেই। আগের দিন বিকেল বা সন্ধ্যে থেকে এনে রেখে পরের দিন সেখানে রওনা দেবে, যাবে, মিষ্টিগুলো ভালো থাকবে? এত গরম কি জানি, এটা জানি না, আমার জানা নেই। যাই হোক, এবারে আমার তো মনে হয় মানে টাটকা টাটকাই কারোর বাড়িতে গেলে পরে টাটকা টাটকাই নিয়ে যাওয়া ভালো। বা ও যখন এখন অনলাইন শিখেছে, অনলাইনেও কিন্তু প্রচুর ওই মিঠাই পাওয়া যায়, ভালো ভালো মিঠাই পাওয়া যায়। তো সেক্ষেত্রে অনলাইনেই তো অর্ডার করিয়ে আনতে পারতো, এরকম আমার মনে হলো আর কি। এটা জানি না, মানে আগের দিন থেকে কিনে রেখে পরের দিন কেমন একটা লাগলো আর কি। ও যেহেতু বললো যে কিনছি, এগুলো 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 নিচ্ছি, তো যাই হোক ওটা ও ভালো বুঝেছে। কিন্তু ও তো জানে এখন ব্লিঙ্কিট কোথাও নেই, ওয়েস্ট বেঙ্গলের কিন্তু ব্লিঙ্কিট কোথাও নেই, শুধু ওইখানে আছে। তো ও তো অর্ডার করেই মিষ্টিটা নিতে পারতো। জানি না কি ভালো বুঝেছে। এবারে হচ্ছে তোমার ও এখন হুটপাট হুটপাট করে বেরিয়ে যায়, কিন্তু বিশেষ বিশেষ জায়গায় যখন বেরোয় তখন ঠাম্মিকে নেওয়ার প্রয়োজন হয় না। ওর ঠাম্মি যে চলতে পারে না, ফিরতে পারে না তা কিন্তু নয়, দিব্যি চলে। এবং ওর আগে আগে ওরে বাপরে, পালকি চলে দুলকি চলে, এরকমভাবে চলে, ঠিক আছে? মানে একদম দেখি দুলে দুলে ভালো, মানে এরকম বয়সও স্ট্রং থাকা কিন্তু ভালো। তো সেক্ষেত্রে ওর নাতনি পিছিয়ে পড়ে, এটা হচ্ছে কথা। তো এবারে হচ্ছে তোমার যেদিন গেল তোমার র্যাপিডো বুক করে, সেদিন কিন্তু ঠাম্মিকে নিল না। কি বললো? ঠাম্মিকে বললাম তুমি যাবে? ঠাম্মি বললো না, আমি চলে যাচ্ছি। ভালো কথা। আচ্ছা, ঠাম্মিকে নিয়ে গেল না, অথচ ফ্রাইড রাইস আর তোমার আলুর দম দিতে গেল, সেখানে কিন্তু ঠাম্মিকে নিয়ে গেল।
সেখানে ঠাম্মিকে নিয়ে গিয়ে টুকটাক মানে জিনিস কিনে নিয়ে চলে আসলো। মানে যেখানে যেখানে ঠাম্মিকে নিয়ে যাওয়ার দরকার হবে ও সেখানে সেখানে নিয়ে যাবে, বিশেষ করে ওই দাদুর বাড়িতেই নিয়ে যায় আর কি। আর যখন ও ওই একা একা মানে একা একা ঘুরতে যায়, সো কল্ড একা একা ঘুরতে যায়, আর তখনই কিন্তু একমাত্র ও ঠাম্মিকে নেয় না। মানে ঠাম্মিও একটু নাতনিকে বলে যে না তুই তোর মতো করে সময় কাটা, তোকে একটু স্পেস দিচ্ছি, তুই একটু সময় কাটা, কি আমি বুড়ি মানুষ কাবাব মে হাড্ডি হব। তো সেক্ষেত্রে ঠাম্মিও মানে পিছিয়ে যায়, আর ও বেশ র্যাপিডো বুক করে টুকুস করে ঘুরতে চলে যায়। মানে কত এক্সপার্ট হয়ে গেছে না। হ্যাঁ, আমাকে না কয়েকজন দর্শক বন্ধু মানে কমেন্টে লিখে গেছে যে দিল্লি জায়গাটা একেবারেই সেফ নয়, দিল্লিতে রাত্রেবেলা মানে সন্ধ্যের পরেই মেয়েরা বেরোতে ভয় পায় এরকম, বিশেষ করে ওই তোমার নির্ভয়া কাণ্ড ঘটার পরে। তো সেক্ষেত্রে আমাকে অনেকে জন লিখে গেছে, আমি অনেকের কমেন্ট বক্সেই দেখলাম যে দিল্লি জায়গাটাতে ও এইভাবে ঘুরছে, এটা ঠিক নয়, ওর জন্য সেফ নয়। দেখো নিজের ভালো যে না বোঝে না তাকে এইসব ব্যাপারে অন্তত কনসার্ন করে কোনো লাভ নেই। সচেতনতা ওর মধ্যে যদি না থাকে, ও একটা নতুন জায়গায় গিয়ে হুটপাট করে ঘুরছে, অথচ ওর যেখানে জন্ম, ওর যেখানে বড় হওয়া, এই হাসনাবাদ, বসিরহাট, এই সমস্ত এলাকা যেখানে ওর স্কুল পড়েছে, ছোটো থেকে বড় হয়েছে, সেইখানে যদি যেত কাউকে ছাড়া কিন্তু যেত না। দেখেছো কখনো? হ্যাঁ, একবার গিয়েছিল লোকনাথ বাবার মানে কি বলবো ওই তোমার পুজো দিতে, এক মাথা সিঁদুর নিয়ে, দ্বিতীয় বরের নামে সিঁদুর পরে প্রথম বরের নাম চালিয়েছিল। তো সেইবারে বলেছিল, যেবারে মানে দুটো আইসক্রিম খেয়েছিল, আমি দুটো দুটো আইসক্রিম এমনিই খেয়ে নিতে পারি। তো সেইবারে একা তো যায়নি, আমরা জানি ফকলু গিয়েছিল। এবং তারপরে পরে যখনই বলতো এই বাড়ির থেকে ফ্ল্যাটে আমি একা যাচ্ছি, তার মানে দোকা ছিল, ধরাও পড়েছে অনেকবার। তো আর এমনি দেখবে ওই যে পাশের বাড়ি যে দর্জিতে সেলাই করতে দিতে যাচ্ছি, ওই চুড়িদার পিস টিসগুলো সঙ্গে রাত্রেবেলা হয় মা যাবে, আনতে যাচ্ছি ঠাম্মির বাড়ি থেকে, নয় দাদা যাবে, মানে বডিগার্ড কেউ একজন ছিল। মানে নিজের জায়গা, নিজের শহর, নিজের বড় হওয়ার জায়গা, সবটা নিজের চেনা পরিচিত জায়গা, সেইখানেও ও কাউকে না কাউকে সঙ্গে নিয়ে যেত। কিন্তু এইখানে দেখেছো কত এক্সপার্ট, একেবারে মানে কি বলবো ফুটফাট, আর র্যাপিডো বুক করছি টুংটাং করে বেশ চলে যাচ্ছি, আবার টুক করে ঘরে চলে আসছি। উফ সত্যি এই ব্যাপারটাতে এনকারেজ করতে বলেছে না, আমি একা একা র্যাপিডো বুক করতে শিখেছি, আমি একা একা ঘুরতে বেরোতে পারি, সেই জন্য তোমরা আমাকে এনকারেজ করো। ও আচ্ছা আচ্ছা, এখন একা একা অনেক কিছুই পারে। তো সেক্ষেত্রে ঠাম্মিকে তো যেখানে যেখানে নিয়ে যাওয়ার মনে হবে, আর যেখানে মনে হবে ঠাম্মি গেলে অসুবিধা হবে, সেখানে হচ্ছে ও নিয়ে যায় না, আর ঠাম্মিও সেখানে পিছিয়ে থাকে। ঠাম্মিকে সেদিনকে রোলটা এনে দিল, পনির রোল, বললো খাও ভালো, দেখো এটার আলাদা টেস্ট। আচ্ছা ঠাম্মি তো ওইখানেই থাকতো, মানে ওই স্টেটেই থাকতো এতদিন, আমরা শুনেছি যে ঠাম্মি ওখানেই থাকে, দিল্লিতে থাকে, দিল্লিতে থাকে শুনেছি। তা ঠাম্মি জানবে না কোথাকার কোন রোল ভালো, কোন দোকানের কী ভালো, অথচ ও দেখো দুদিন গিয়ে কোন রোলটা ভালো, কোন দোকানের কোনটা স্পেশাল সেটা ও জেনে যাচ্ছে, তাই না? মানে কেউ কেউ গাইড না করে কি সুন্দর জেনে যাচ্ছে। মানে ঠাম্মিকে এনে বলছে খাও খাও খাও, পনির রোলটা খুব ভালো, পনিরে ভর্তি না, কি ভালো দেখো, এটা একদম স্পেশাল, এটা স্পেশাল রোল আছে। তুমি এত স্পেশাল ব্যাপারটা কোত্থেকে জানলে গো? তোমায় কে বলে এত ঠিকানা? মানে কার সঙ্গে গিয়ে তুমি স্পেশাল দোকানগুলো খুঁজে পাও?
মানে সে নিশ্চয়ই ওইখানকার, কোনখানের বিরিয়ানি ভালো হবে, কোনখানের রোল ভালো হবে, কোন রাস্তায় কোনটা ভালো খাবার পাওয়া যাবে, কি পাওয়া যাবে, সে নিশ্চয়ই তোমাকে গাইড করে। তাই তুমি স্পেশাল দোকানগুলোতে গিয়ে ঠাম্মির জন্য নিয়ে আসতে পারো। <laughs> এগুলো মানুষ কিছু বোঝে না, মানুষ সত্যিই বোকা। ও মনে করছে আমি আমার মনের মতো করে বোকা বানাচ্ছি আর মানুষ বোকা হয়ে যাচ্ছে, মানে ভীষণ অবাক লাগে আর কি। তো যাই হোক, কথা হচ্ছে এবারে ব্যাগ প্যাকিং ট্যাকিং হলো, আর ঘুরতে যাবো কদিনের জন্য, সে ঘুরতে যেতেই পারে, মানে কারণ ও ঘুরবে বলেই, সংসারের বাঁধনমুক্ত হবে বলেই হচ্ছে ছেড়ে ছেড়ে, সংসার ছেড়ে, বর ছেড়ে, ফোকলা ছেড়ে, সব ছেড়ে না অন্য জায়গায় গেছে। এখনও ঘুরবে ফিরবে উড়বে, আর জিঙ্গালালা লাইফ যাকে বলে। আর ঠিক সেই জন্যই ছেলেটাকে ছেড়ে এসেছিলো, সেই জন্যই ছেড়ে এসেছিলো। এবার অনেকে বলছে যে ও তো ছেড়েই দিয়েছে, ওর জন্য 144 ধারা জারি করা হয়েছিল বাবার বাড়িতে, মানে বাচ্চার বাবার বাড়িতে, ও যাতে না পায় সেই ব্যবস্থা হয়েছিল, আজকে কেন ওকে দোষারোপ করা হচ্ছে? না, ওকে তো দোষারোপ করা হয়নি, সবাই তো মাতৃত্বের ব্যাপারটা, মায়ের ব্যাপারটা চুপচাপ হয়ে গেছিলো। ওই তো হঠাৎ কমেন্টের রিপ্লাই দিয়ে আবার সবাইকে উস্কে দিল যে বাবা আমি তোমার বাবা, তুমি আমার ছেলে, কি এইসব বললেই বা বাবা হওয়া যায় না, ভালো স্কুলে ভর্তি করতে বলো। আর তোর ছেলের ব্যাপারটা তো ও উটকালো, ব্যাপারটাকে উস্কে দিল তো ও। আচ্ছা, উটকালো ব্যাপারটা খারাপ ভেবো না, আমাদের এখানে সেই মানে কি বলবো চলতি কথায় বলে, মানে এই দিককার ভাষা উটকালো, যদিও আমি বলি না, আমার হাজব্যান্ড বলে উটকালো, ওই শুনে শুনে। তো যাই হোক, ওই ব্যাপারটা হচ্ছে উস্কালো, ওই তো ব্যাপারটাকে উস্কালো, তাই তো সবাই বললো, নাহলে ওকে বাচ্চা নিয়ে তো আর কেউ কিছু সেরকম বলতো না। অনেক দিন বলা বন্ধ করে দিয়েছে, যবে থেকে লাস্ট ডেট পড়লো তার দুদিন আগেই ও দিল্লি চলে গেল, ব্যাস আর কেউ কিছু বলতো না, বুঝে নিয়েছিল এবার বাচ্চা চায় না। আর কালকে তো পুরো স্বীকারই করে দিল, না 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 আমি বাচ্চা চাই না, কী দরকার, দরকার নেই, দরকার নেই, দরকার নেই বলেই তো দিল, দরকার নেই, আমি রাক্ষসী মা, আমি খারাপ মা, বাচ্চা বাবার কাছে আছে, ভালো আছে, ভালো খাক, ভালো করুক, বাচ্চা ওখানে থাক, আমার দরকার নেই, পরিষ্কার তো বলে দিল। তারপরেও আর কে বলে যে ও মা পায়নি, ওর মায়ের মনে কত কষ্ট, বুকে কষ্ট, বালিশ চাপা, বালিশ চাপা কষ্ট, পাথর চাপা নয়, বালিশ চাপা, আহা। তো সেক্ষেত্রে মানে কি বলবো, আর ওই মানে কি বলবো, ওই মায়ের মুখেই আর বাচ্চা নিয়ে যেন আর দ্বিতীয়বার না বলে। অনেকে বলবে ওর বাচ্চাও বলতেই পারে, জন্ম দিলেই মা হওয়া যায় না, নিজে বলেছে, তাহলে ও নিশ্চয়ই মা নয়, ও জন্মটাই শুধু দিয়েছে, কোনো কর্তব্য পালন করেনি, এটাই হচ্ছে কথা। যাই হোক চলো, আর তোমরা যদি বুঝতে পারো কোন ব্যাপারটা এনকারেজ করব আমরা সবাই মিলে, আমি কিন্তু যেটা বুঝেছি সেটাই বললাম। আর ব্যাপার হচ্ছে তোমার বিশেষ বিশেষ ঠিকানাগুলো, স্পেশাল স্পেশাল দোকানগুলো ওকে কে গাইড করছে, আর ও এত লুকোচ্ছে জায়গা, মানে মানে রাস্তা দেখাবো না, ঘাট দেখাবো না, দোকান দেখাবো না, মল দেখাবো না, মাঠ দেখাবো না, কিন্তু এত ভয় পেয়ে থাকলে, এত ভয় ভয় কি জীবনে বাঁচা যায়? তুমি একটা কাজ করবে, বোরখা পরবে, বোরখা পরবে, সম্পূর্ণ ঢাকা থাকবে, তুমি কারোর হাত ধরেও যদি চলো কেউ তোমায় চিনতেই পারবে না। একটা ভালো বুদ্ধি দিলাম, একটা তোমাকে ভালো বুদ্ধি দিলাম। তুমি তো ভয় পাচ্ছ রাস্তাঘাটে কে দেখে ফেলবে, কে কী করবে, কার সঙ্গে দেখে ফেলবে, কোথা থেকে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খবর দিয়ে দেবে। কারণ এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না একেবারে কি বলবো ওই সিআইডি বাহিনী, যেমন সেই আরস ভাই বলতো সিসিআইডি বাহিনী, সিআইডি বাহিনী, অনেকে ছিচি বলতো, কিন্তু ছিচি করার কিছু নেই, ছিচি কাণ্ডগুলোকেই ও ধরে নিয়ে আসতো, যেটা ফোকলার ব্যাপারটা। তো আজকে হয়তো ও ভিডিও করছে না, ও বাংলাদেশের মানে ওদের ওখানকার কন্টেন্ট নিয়ে ভিডিও করে, তো সেক্ষেত্রে ওখানে ও ভীষণ ভাইরাল হয়ে গেছে। কিন্তু যদি সত্যি এখন ওয়েস্ট বেঙ্গলের এই সমস্ত ব্যাপার নিয়ে, মানে আমাদের ইন্ডিয়ার এই সমস্ত ব্যাপার নিয়ে যদি ভিডিও করতো না, এর খবরটাও তুলে নিয়ে আসতো। ও তুলে নিয়ে আসতো শুধু না, অনেকের কাছেই খবর আছে, কিন্তু আমরা প্রকাশ করতে পারি না, কারণ আমাদের দেশের আইন অনেক কিছুই বাধা দেয়। কিন্তু ও তো অন্য দেশে থাকে, ও অনেক কিছুই করতে পারতো। তো যাই হোক, ও এখন ভিডিও করে না, অন্য জায়গায় ভাইরাল হয়েছে, খুব ভালো। মানে এটাও বুঝিয়ে দিয়েছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে কোনো বিষয় নিয়ে বেশ কিছুদিন ঘষা মাজা করলেই কিন্তু একটা পরিচিতি লাভ করা যায়। ও যেমন কালকে বললো, ওই টিন বললো যে তোমাদের চ্যানেলগুলোর নাম বদলে দাও, বদলে দিয়ে করে দাও মিনা কন্ট্রোভার্সি, মিনা কন্ট্রোভার্সি। তা আমিও ওর চ্যানেলে নতুন নামকরণ করছি, যে ওর নামের পাশে যে ব্লগ কথাটা আছে সেখানে ব্লগ না দিয়ে ওই মিনা নামটা থাকবে, পাশে লেখা থাকবে ঠকবাজ, চিটিংবাজ, মিথ্যাবাদী। মানে ওইটা করেই তো ওর ব্লগিং, তাহলে আর ব্লগ করতে হবে না। মিনা ব্র্যাকেটে ঠকবাজ, চিটিংবাজ, মিথ্যাবাদী। কেমন হয়েছে নামটা চ্যানেলের অবশ্যই বলো। ঠিক আছে, চলো আজকের মতো আসি, টাটা।